তো সে ভালো না মামা, নজর রাখবেন সামনে সব যাবেন, পিছনে যাবেন, ডান একটু সামনে যাবেন, কিন্তু ডান সাইডে হবে। চলো চলো, পিছন থেকে গাড়িটা চলে যান, পিছনে যাব না দরকার, ডান সাইডে ডান দিকে খেয়াল করেন। আমার দাঁত কেটে গেছে, আগেও পান খাইতে পারেন, পানও খাইতে পারেন, সিগারেটও খাইতে পারেন। আমার আমার চারি বা পাঁচের পাঁচ এক করে হয়, চার চারজন সমান খায়, চারজন সমান খায়। এদের এদের না দেখলে বুঝতে হবে। তাহলে কি ভাই আমাদের সবকিছু সম্ভব হবে নাকি? আরেকজন এখান থেকে বেরিয়েছে, আরেকজন প্রগতি ওরা বেরিয়েছে। চেষ্টা করলে ভাই সবই সম্ভব। এই কোথা থেকে আসছেন? আমি ডুমুরের থেকে কষ্ট করে কোথায় আসছি? জিরো পয়েন্টে আসছি। তারপরে জিরো পয়েন্টে এসে কিন্তু শেষ না, তারপরে কিন্তু দূর আছে। তারপরে এই যাতায়াত একটা কষ্ট কাজ, তারপরে আপনার মনে করেন ভালো করে কাজ না আসতেও আছে। কমপ্লিট যতটুকু এনার্জি লাগে আমি দিচ্ছি। বিআরটি ট্রেনিং বেডে আপনাকে মনে করে এখানে আমি শেষ করে দিচ্ছি। বিআরটি ট্রেনিং দিয়ে হয় এলাকা আছে আমাদের, আপনার সব ব্যবস্থা আছে, চলে যান, ওইটা সমস্যা নেই। পরে বলতে ভর্তি সময় আসতেছি যাবেন।
সিগন্যাল দিতে হবে, যে সাইডে যাবেন সিগন্যাল দেবেন, সিগন্যাল ব্যবহার করতে হবে। কারণ সিগন্যালটার কারণ কি, আপনি মনে করেন আগে যাচ্ছেন, কিন্তু সিগন্যালটা আপনার এইভাবে দেবেন, পঞ্চাশ গজ একশো গজ দূর থেকে আপনি সিগন্যালটা দিতে থাকবেন। পরবর্তীতে যান আপনি গাড়ি চালাবেন, তখন অটোমেটিক আপনার হাতের কাজ চলবে। এখানে গ্যাস আসছে, তাহলে কি করতে হবে আমাদের, এটা গ্যাস দিতে হবে, ওই সাউন্ড নেওয়া যাবে না। কারণ ভালোভাবে না শিখতে পারলে আপনি জামের ভিতরে গেছেন, দাম দাম বন্ধ হয়ে গেল, গিয়ার চেঞ্জ করা বুঝতেছে না, রান করা বুঝতেছে না, সোলো ফিনিশিং বুঝতেছে না, ইউটার্ন বুঝতেছে না, সিগন্যাল বুঝতেছে না, তাহলে এটা কি হবে না, আপনারা তো বিপদের সম্মুখীন হবেন। কিন্তু ওই সময় আপনার সবাই কিন্তু একটু রাগারাগি করবে, হ্যাঁ পারেন না, সেটা কি করতে আমাদের ক্লিয়ার করতে হবে, হর্ন দিতে হবে, এখান থেকে বেরোতে হবে।